হরে কৃষ্ণ। আমার Ichchhe nodi vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজ আমার সোনা দুই ভাস্তির অন্নপ্রাশন্ন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, এখানে না, এখানে না, না কেন না।
এখন আমার সোনা দুই ভাস্তির চুল নামানো হবে। আমাদের বংশের মধ্যে এইটি একটা রীতি আছে যে আগে চুলগুলো সব নামিয়ে নিয়ে তারপর স্নান করিয়ে মামা ভাতের জন্য রেডি করানো হয়। এখানে এখন স্নান করানো হবে হলুদ মাখিয়ে। এই যে এটা হচ্ছে আমার সোনা ভাস্তির দিদুন, মাসিমা ধরে আছে, কত সুন্দর লাফাচ্ছে।
কই গো সোনা, তুমি স্নান করবা?
এই যে আমার সোনা, সোনার মিষ্টি হাসিটা সত্যিই খুব সুন্দর।
তুমি স্নান করবা? তুমি স্নান করবা?
আমার সোনা দুই ভাস্তিকে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে রেডি করে দেওয়া হয়েছে, আর কিছুক্ষণ রোদে নিয়ে বসে আছে। এইটা হচ্ছে আমার ছোট ভাস্তি, আর যেটা সবসময় বেশি হাসে সেটা হচ্ছে আমার বড় ভাস্তি। এই যে আমার ছেলেকেও আমি স্নান করিয়ে রেডি করে দিয়েছি, একদম হিরো সেজে গেছে, চোখে চশমা দিয়ে দেখতেই পাচ্ছেন। তার কিছুক্ষণ পরেই ঠাকুর চলে এসছে। এখানে সত্যনারায়ণ পুজো হচ্ছে, আগে মুখে প্রসাদ হবে, তারপর মামা ভাতের অনুষ্ঠান। এই হচ্ছে আমার সোনা দুই ভাস্তির মামি, এই যে সবজি ধুচ্ছে। আর এই হচ্ছে আমার সোনা দুই ভাস্তির পিসিমণি, পুজোর জোগাড় করছে। আর একদিকে পুজো চলছে, এইগুলো সব খোলা প্রসাদের জন্য রেডি হচ্ছে। এই যে আমার সোনা দুই ভাস্তি পুজোর ঘরে বসে আছে দিদিভাই নিয়ে। আর দুই ভাস্তির মামি আর কাকিমণি মানে আমি দুজনে মিলে রান্না করছি। পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার সোনা দুই ভাস্তিকেও প্রণাম করিয়ে নিয়েছি, নিয়ে এবার মামা ভাতের জন্য রেডি করাচ্ছি। এই যে এই পায়ের তোড়াগুলোও দিয়েছে ওর দিদুনেরা, মামা মামি দিয়েছে মালা দুজনকেই সুন্দর, আরও অনেক কিছু সকলে মিলে দিয়েছে। রেডি হয়ে প্রথমেই আমাদের বাড়ির পাশেই মা তারার মন্দির আছে, সেখানে প্রণাম করতে গেছে সকলে মিলে। মা তারাকে প্রণাম জানাই, আমার সোনা দুই ভাস্তি যেন মানুষের মতো মানুষ হয় আর সবসময় বিপদ আপদ থেকে রক্ষা করো মা। প্রথমেই ফুল দিয়ে আর দুধ ভোগের প্রসাদ দিয়ে পুজো করে তারপর আমার সোনা দুই ভাস্তিকে এইভাবে শুইয়ে দিয়ে প্রণাম করালো। তারপর চলে আসলাম দুর্গা মন্দিরে।
এখানেও পুজো দিয়ে ভোগ দিয়ে আমার সোনা দুই ভাস্তিকে প্রণাম করিয়ে নিলাম। তারপরে বাড়ি এসে শুরু হলো মামা ভাতের অনুষ্ঠান। যে এইভাবে সব সুন্দর করে কাঁসার বাটিতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তবুও এত তাড়াহুড়োতে আর সুন্দরভাবে সাজানো হয়নি, ডেকোরেশনটা খুব একটা ভালো হয়নি। এই হচ্ছে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আমার ভাস্তা ভাস্তি, এই যে মামা মামি নিয়ে আছে দুই ভাস্তিকে।
এটা দেখো, এটা দেখো।
এই যে শুরু হয়ে গেল ভাত খাওয়ানো। প্রথমে পায়েস খাইয়েছে, তারপর ভাত। আর এই যে দেখছেন মাছের মাথা কিভাবে খাবে দেখবেন, দাঁড়ান। আহা, এত টেস্টি, দেখে মন ভরে গেল।
ঠিক আছে।
মামা মুখে ভাত দেওয়ার পরেই শুরু হলো বাবা মায়ের মুখে ভাত দেওয়া। এই যে হচ্ছে মা খাইয়ে দিচ্ছে এখন, মানে আমার দিদি ভাই, আমার সোনা দুই ভাস্তির মা। তারপর বাবা মা খাইয়ে দিয়েছে, তারপর এবার আমার পালা, খাইয়ে দিলাম। আর আমার সোনা দুই ভাস্তির জন্য আমি কী নিয়েছি অবশ্যই দেখতে পাচ্ছেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর সকলে মিলে একে একে আশীর্বাদ করলাম। আশীর্বাদ করার পরে সকলে মিলে পুজোর প্রসাদ বিতরণ করলাম। গোটা গ্রামে শুধু প্রসাদই খাইয়েছিলাম, আর একদম খুব বড় করে অনুষ্ঠান নয়, শুধু নিজের মানুষগুলোকে ডেকেই অনুষ্ঠান। এই হচ্ছে মামা, আমার সোনা দুই ভাস্তির মামা। এই হচ্ছে আমার দাদা ভাই ও দিদি ভাইয়ের সুন্দর পরিবার, মিষ্টি মুহূর্ত তিনটে মেয়েকে নিয়ে। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই ফ্যামিলি ফটোগুলো দেখছি আর আমার প্রচণ্ড আফসোস হচ্ছে যে আমি যে কেন পুজো দিতে যাইনি। আমি রান্নাবান্না করছিলাম আর ওরা সকলে মিলে মন্দিরে গেছিল। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।